10 বছর পর সংখ্যাগরিষ্ঠতা ছাড়া কেমন হলো লোকসভার অধিবেশন? রাজ্যকে এড়িয়ে ফারাক্কা নিয়ে মোদি হাসিনা বৈঠক, দুষলেন মমতা। ইউরোকাপে লজ্জার হার বাঁচালো জার্মানি, কেউ না শুনলে আমার কাছে আসবেন, আশ্বাস রচনার। এই সংক্রান্ত প্রতিবেদনটি সম্পূর্ণ আপনারা দেখতে চলুন খবরটি শুনে নেওয়া যাক। 10 বছর পর গত সোমবার বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা ছাড়া বসল লোকসভার কোনো অধিবেশন। ষোড়শ ও সপ্তদশ লোকসভায় সরকার ও বিরোধী পক্ষের আসনের মধ্যে যে বিরাট ব্যবধান ছিল তা অষ্টাদশ লোকসভায় কমে গিয়েছে অনেকটা। ফলে অধিবেশনে দুপক্ষের তর্ক বিতর্ক বাকবিতণ্ডা এবারে অনেকটাই সমানে সমানে হবে বলে মনে করছেন অনেকেই। এলআইসির নিয়ন্ত্রণাধীন মোট সম্পদের পরিমাণ সম্পত্তি পেরিয়ে গিয়েছে 50 লক্ষ কোটি টাকার গণ্ডি, যা পাকিস্তানের জিডিপির দ্বিগুণ। অতিরিক্ত নম্বর বাতিলের পর রবিবার 1563 জন পরীক্ষার্থীর জন্য ফের নিটের আয়োজন করা হয়েছিল, কিন্তু স্নাতক স্তরে ডাক্তারির এই প্রবেশিকা পরীক্ষায় বসলেন না প্রায় 50% পড়ুয়া। এনটিএর তরফে জানানো হয়েছে 813 জন পরীক্ষায় বসেছিলেন, রবিবার পরীক্ষায় বসেনি বাকি 750 জন পড়ুয়া। ভোটের পরে বিজেপি কর্মীদের উপরে বিভিন্ন জায়গায় শাসক দল তৃণমূল আক্রমণ চালাচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যেই আদালতে গিয়েছে বিজেপি। কেন্দ্রীয় প্রতিনিধি দলও এসেছে রাজ্যে। এবার পথে নামল সংঘ পরিবার। এবার কলকাতায় আরএসএসের বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে মিছিল ও সভা করল। বাংলা বিক্রির পরিকল্পনা, রাজ্যকে এড়িয়ে মোদি হাসিনার ফারাক্কা চুক্তির নবীকরণে ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো। লোকসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় মোদী সরকারের কেন্দ্রীয় বঞ্চনাকে বিজেপির বিরুদ্ধে প্রধান অস্ত্র করেছিলেন। ভোটের পর আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সামনে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দাবি তুললেন, এবার রাজ্যের পাওনা বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হোক। রাজ্যের হিসাব মতো কেন্দ্রের থেকে বকেয়ার পরিমাণ 1,71,688 কোটি টাকা। কেউ না শুনলে আমার কাছে আসবেন, মাসে একবার করে হুগলিতে যাবেন, কথা দিয়েছিলেন তৃণমূলের রচনা। লোকসভা ভোটে জয়ের পর শুক্রবার পান্ডুয়ার আদিবাসীদের এক অনুষ্ঠানে এসে একথা বলেন হুগলির নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। ইউরোকাপে লজ্জার হাত থেকে বেঁচে গেল আয়োজক দেশ জার্মানি। অতিরিক্ত সময়ের গোলে কোনো মতে সুইজারল্যান্ডের বিরুদ্ধে হার এড়ালো তারা। ম্যাচ শেষে 1-1 অমীমাংসিত অবস্থায় তারা গ্রুপ শীর্ষে থেকেই শেষ ষোলোয় পৌঁছল। বেঙ্গল প্রো টি20 লিগের দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠে গেল রাশমি মেদিনীপুর উইজার্ডস। রবিবার তারা 8 উইকেটে হারিয়ে দিল হারবার ডায়মন্ডসকে। অপরদিকে টানা 7 ম্যাচ হেরে বিদায় মনোজের দলের। প্রযোজক দেবের 7 বছর পূর্তি, 2017 থেকে 2024, চ্যাম্প থেকে খাদান, 13টি ছবি ইতিমধ্যে প্রযোজনা করে ফেলেছেন তিনি। এদিন দেবের প্রযোজনা সংস্থার তরফে একথা ঘোষণা করা হয় সমাজ মাধ্যমে। তারপরেই অনুরাগীদের শুভেচ্ছার বন্যা। দেবও সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করেছেন। আজকের খবরগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে আপনারা দেখছেন সেটা জানাতে কিন্তু ভুলবেন না।